বাংলাদেশ টেলিভিশন এশিয়ার মধ্যে যে সমস্ত টেলিভিশন সেন্টার প্রথম দিকে হয়েছে, অর্থাৎ ভারতের আগেও এই ঢাকা টেলিভিশন সেন্টার প্রতিষ্ঠিত হয়েছিল, এটা কি আপনারা জানেন? বাংলাদেশ টেলিভিশনের যে ফ্যাসিলিটি, যে স্টুডিও রয়েছে, তাতে বাংলাদেশ টেলিভিশন থেকে 10টি চ্যানেল চালানো সম্ভব। যদি বেসরকারি টিভি চ্যানেলগুলোর ক্ষমতার কথা চিন্তা করি, তাদের যে অফিস স্পেস, তাদের যে জনবল, তার থেকে 3 গুণ 10 গুণ বেশি হচ্ছে বাংলাদেশ টেলিভিশনে। কিন্তু তারপরে বাংলাদেশ টেলিভিশনের এই অবস্থা কেন? দেখেন, বাংলাদেশ টেলিভিশনের যে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটার দুর্দশার অবস্থা দেখেন, তার সাবস্ক্রাইবার কত। বাংলাদেশ টেলিভিশনের মতন স্টুডিও একটি বেসরকারি চ্যানেলেও নেই। তার যে উচ্চতা, তার যে লাইটিং, তার যে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, বাংলাদেশ টেলিভিশনের রয়েছে নিজস্ব অডিটোরিয়াম, বাংলাদেশ টেলিভিশনের রয়েছে পরিকল্পিত প্রডিউসারদের বসার জায়গা, বাংলাদেশ টেলিভিশনের রয়েছে বিশাল ক্যাম্পাস। একটা নগরের মধ্যে যতটুকু থাকা দরকার যথেষ্ট রয়েছে। তারপরে বাংলাদেশ টেলিভিশনের এই দুরবস্থার পেছনে কারণ হচ্ছে একটাই, এটি সরকারি প্রতিষ্ঠান। সরকারি প্রতিষ্ঠানের এই যে বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান মানেই তার দুরবস্থা। বাংলাদেশ টেলিভিশনে কতগুলো লোক কাজ করে, অ্যাকাউন্ট সেকশন, অনুষ্ঠান নির্মাতা সেকশন রয়েছে, নিউজের আলাদা সেকশন রয়েছে, ডিজি রয়েছে, জিএম রয়েছে, উপমহাপরিচালক অনুষ্ঠান রয়েছে, উপমহাপরিচালক নিউজ রয়েছে, এক গাদা প্রডিউসার, এক গাদা ক্যামেরাম্যান। তারপরে বাংলাদেশ টেলিভিশনের প্রোগ্রামের মান দিন দিন খারাপের দিকে যাচ্ছে। বেসরকারি টেলিভিশন যখন ইটিভি দিয়ে শুরু হলো, তারপর থেকেই বাংলাদেশ টেলিভিশনের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে মানুষজন। বাংলাদেশ টেলিভিশনের গতানুগতিক সংবাদ পাঠকে ভেঙে দিয়েছে ইটিভি। তারপর থেকে বেসরকারি টিভি চ্যানেলের যে বুমিং, সেটি বাংলাদেশে হলো। এখন এই বেসরকারি টেলিভিশনগুলো ইউটিউবের সামনে অসহায় হয়ে গিয়েছে। এত মানুষের হাতে প্রোগ্রাম নির্মাণের যে ক্ষমতা চলে আসছে, তার কারণে এখন ব্যক্তি স্বাধীনতা অনেক বেড়েছে। এক সময় বাংলাদেশ টেলিভিশনের এমনই ক্ষমতা ছিল যে বড় বড় নির্মাতারা, আমি নিজে নাম বলবো না, যারা বাংলাদেশে প্রথিতযশা, বাংলাদেশের বিখ্যাত লেখক, তারা বিটিভির একজন মধ্যম মানের প্রডিউসারের রুমে গিয়ে ধর্ণা দিতেন, ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। বড় বড় শিল্পী, যারা কিংবদন্তি শিল্পী, তারা প্রডিউসারদেরকে ফোন করতেন নিয়মিত, তাদের একটি গান, একটি অনুষ্ঠানে তাদের অংশ নেওয়ার সুযোগ দেওয়ার জন্য।
বাংলাদেশ টেলিভিশনের বেশ কিছু জনপ্রিয় অনুষ্ঠান আছে যেগুলো এখনও চলছে। কারণ কি জানেন? তাদের অনুষ্ঠানের মানের জন্য নয়, কারণ হচ্ছে তাদের একটা ব্র্যান্ড তৈরি হয়ে গিয়েছে, তারা অনেক দিন ধরে রয়েছেন এবং ওই সময়ের লোকজনের এখনও সেটি দেখার একটা ইচ্ছা আছে। কিন্তু এই প্রজন্মের জন্য বাংলাদেশ টেলিভিশন খুব একটা ভালো অনুষ্ঠান তৈরি করতে পারছে না। আগে ঈদ মানেই আনন্দ মেলার জন্য আমরা বসে থাকতাম। আগে বেশ কিছু প্রোগ্রাম ছিল যেগুলো দেখার জন্য মানুষ বসে থাকতো। এখন সেই বাস্তবতা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। কারণ হচ্ছে ভারতীয় হিন্দি চ্যানেল, তারপরে আসলো ভারতীয় বাংলা চ্যানেল। ভারতীয় হিন্দি চ্যানেলের যে সিরিয়ালগুলো, সেই সিরিয়ালের ধাক কাটতে না কাটতেই ভারতের বাংলা চ্যানেলগুলো সিরিয়াল শুরু করলো। বাংলাদেশ টেলিভিশন পড়ে গেল আরও বিপদে। হ্যাঁ, শুধু কি তাই, বেসরকারি চ্যানেলগুলো বাংলাদেশে যে নাটক তৈরি করে সেখানেও যে পরিমাণ বিজ্ঞাপন দেওয়া হয় সেই কারণে মানুষজন আবার ভারতীয় চ্যানেলগুলোর দিকে ঝুঁকে পড়ল। যাই হোক, যেটি বলছিলাম বাংলাদেশ টেলিভিশনের কথা, বাংলাদেশ টেলিভিশনের প্রোগ্রামের মান যদি বাড়াতে হয় তবে প্যাকেজ যেভাবে দেওয়া হয়েছিল সেরকম বিভিন্ন প্রোগ্রাম বেসরকারি ব্যক্তি অথবা প্রতিষ্ঠানকে দিতে হবে। তা না হলে প্রতিযোগিতায় বাংলাদেশ টেলিভিশন টিকে থাকতে পারবে না। নাজমুল হুদা যখন তথ্যমন্ত্রী ছিল তখন তিনি প্যাকেজ প্রোগ্রাম অর্থাৎ প্যাকেজ নাটকের সূচনা করলেন বাংলাদেশ টেলিভিশনে। সেই থেকে শুধু নাটকের ক্ষেত্রে প্যাকেজ নাটকের ধারণাটি রয়েছে, এটি প্রত্যেকটি অনুষ্ঠানের ক্ষেত্রে করা যেতে পারে এবং যোগ্য লোকদেরকে দিয়ে বাংলাদেশ টেলিভিশন যদি কাজ না করায় তাহলে বাংলাদেশ টেলিভিশনের অবস্থা আরও খারাপ হবে। বাংলাদেশ টেলিভিশনের সংসদ যে টেলিভিশন, এটি কিন্তু বাংলাদেশ টেলিভিশনই সম্প্রচার করে, এটিকে আরও ভালোভাবে প্রচার করা যেতে পারে। বাংলাদেশ টেলিভিশন 4-5টা ইউটিউব চ্যানেল চালাতে পারে, স্যাটেলাইট চ্যানেল 4-5টা চালাতে পারে। তাদের যে জনশক্তি আছে এই জনশক্তিকে ব্যবহার করেই। যাই হোক, কথাগুলো বলার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে বাংলাদেশ টেলিভিশনকে যদি শক্তিশালী একটি গণমাধ্যম হিসাবে তৈরি করতে হয় তবে যে সরকার আসে সেই সরকারই তার প্রচারণায় এটিকে ব্যবহার করেন। আমার মনে আছে বর্তমান প্রধানমন্ত্রী